হ্যালো, এসব আমি কি শুনতেছি? শোনো, আমি 2 দিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, এসে যেন সব ঝামেলা ক্লিয়ার দেখি। আমি কোনো রকম ঝামেলা চাই না, বোঝা গেছে? দায়িত্বের এত বরখেলাপ কেন? ওই রিপোর্টার মেয়েকে খুঁজে বের করো, যেভাবে পারো, যেখান থেকে পারো খুঁজে বের করো, বের করে এটা মিউচুয়াল করো।
হ্যালো স্যার। জি স্যার, জি। ওকে স্যার, ওকে স্যার, আপনি বলার আগে স্যার কাজ হয়ে যাবে স্যার। ওকে।
হ্যালো ভাইজান।
এসব আমি কি শুনতেছি? শোনো, আমি 2 দিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, এসে যেন সব ঝামেলা ক্লিয়ার দেখি। আমি কোনো রকম ঝামেলা চাই না, বোঝা গেছে? দায়িত্বের এত বরখেলাপ কেন? ওই রিপোর্টার মেয়েকে খুঁজে বের করো, যেভাবে পারো, যেখান থেকে পারো খুঁজে বের করো, বের করে এটা মিউচুয়াল করো।
আচ্ছা ভাইজান। হাসান, তাড়াতাড়ি শুটারের ফোন লাগা।
শোন, তোর জন্য একটা অ্যাসাইনমেন্ট আছে। হাতে কিন্তু সময় খুবই কম, হাতে সময় আছে 2 দিন, কিন্তু কাজটা করতে হবে একদিনে। আমি তোর হোয়াটসঅ্যাপে একটা অ্যাড্রেস দিতেছি, এই অ্যাড্রেসে এসে মালটা রিসিভ করবি। আমি আমার লোকরে দিয়ে একটা পার্সেল পাঠাইতেছি। আর শোন, কাজটা যত তাড়াতাড়ি পারো শেষ কর, শেষ করে আমার তাড়াতাড়ি ফোন দিবি। রাখ। হাসান ধর। শোন, তাড়াতাড়ি আমার ব্রিফকেসটা লোকেশনে দিয়ে আয়। ওই দাঁড়া, এই মালটা ব্রিফকেসের ভিতর রাখবি। আর হ্যাঁ, খুব সাবধান, যা, বি কেয়ারফুল, যা তাহলে।
কাজটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
স্যারকে বললেন ডেলিভারি ম্যান রেডি রাখতে, পার্সেল পৌঁছে যাবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম বস।
কি আসছ? শোন, তোর জন্য নতুন একটা অ্যাসাইনমেন্ট আছে,
জি বস।
ফাইলটা দে, ধর। এটার ভিতরে একটা মেয়ের ইনফরমেশন আছে।
জি বস।
যত দ্রুত পারস এই মেয়ের যত ডকুমেন্ট আছে তাড়াতাড়ি সব রিমুভ করে ফেলবি।
ওকে বস।
আর শোন, এই মেয়ের জন্য কোনো অস্তিত্ব না থাকে।
না বস, কোনো অস্তিত্ব থাকবে না, সব ভ্যানিশ হয়ে যাবে বস।
সময় কিন্তু খুবই অল্প, তাড়াতাড়ি কাজটা দ্রুত সেরে ফেল।
ওকে বস।
যা। হাসান,
হ্যাঁ ভাই,
সোহাগরা তাড়াতাড়ি একটা কল দে।
ঠিক আছে।
কোনো কাক পক্ষী যেন না জানে। যত দ্রুত পারস কাজটা কর। অ্যাড্রেসটা আমি তোরে তাড়াতাড়ি দিতেছি, রাখ।
ভাইয়া আপনি বিশ্বাস করেন, আমার কাছে কোনো ডকুমেন্ট নাই। আপনি শুধু শুধু আমারে ধইরা নিয়ে এসেছেন ভাইয়া, আমারে ছাইড়া দেন।
চুপ, একদম চুপ। ডকুমেন্ট তোর কাছে আছে, আমি তা ভালো করে জানি। তাই ভালোই ভালো ডকুমেন্ট দিয়ে দে, তুই তোর জীবন নিয়ে চলে যা।
ভাইয়া আপনি বিশ্বাস করেন, আমার কাছে কোনো ডকুমেন্ট নাই। আমি আর কিভাবে আপনাকে বুঝাবো বলেন? আমার আমার আব্বু আম্মুরে আমি নিজে চালাই, আমার মাইরেন না ভাইয়া, আমি আপনার পায়ে ধরে ভাই, আমার মাইরেন না।
শোন, আমার মেয়ে মানুষের কান্না একদমই ভালো লাগে না, তাই বলতেছি ভালোই ভালোই ডকুমেন্টটা দিয়ে দে। দেখ, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো খারাপ কিছু আমি চাই না। তুই তোর জীবনটা বাঁচাতে চাইলে আমার ডকুমেন্টটা আমাকে দিয়ে দে। আমার দরকার ডকুমেন্ট, তোর দরকার জান, তুই কোনটা চাস?
আপনি কেন বিশ্বাস করতেছেন না? আপনি বিশ্বাস করেন, আমার কাছে কিচ্ছু নাই। আপনি আপনি শুধু শুধু আমারে ধইরা নিয়ে আসছেন ভাইয়া, বিশ্বাস করেন আমাকে মায়ের আপনার কোনো কিছু পাবেন না আপনি। আমার মায়ের না ভাইয়া। ভাইয়া আপনি যেভাবে বলবেন আমি ওইভাবেই চলবো, আপনি আমাকে ছাইড়া দেন ভাইয়া।
তাহলে তোর বাঁচারই কোনো অধিকার নেই। কি করলে বিশ্বাস করবো না? তাহলে তোর বাঁচার কোনো অধিকার নেই। আমি মেয়ে মানুষের মারতে চাই না, তাও মারতে হইলো। আল্লাহ তুমি তো দেখছো, আমি তো মারতে চাই না, তাও মারতে হইলো। মাফ করে দে আল্লাহ। থাক, আর কি করার, নিজের জীবনটা নিজেই দিল। হ্যালো স্যার, জি স্যার, আপনার কাজটা হয়ে গেছে। ডেলিভারি ম্যানকে পাঠিয়ে দেন, পার্সেলটা রিসিভ করে নিয়ে যায়। আর স্যার, যে জ্বালানটা না জ্বালাইছে স্যার, ওর এক চান্সে ওর মাথার গিলু বের করে দিছি স্যার। Okay sir.
হ্যাঁ বস, বড়ি তো ভ্যানিশ করে দিছি। হ্যাঁ, আপনি যেমনি করছেন এমনি করছি।
ভাই আপনি এই মেয়েটারে দেখছেন? ভাই আপনি দেখছেন ভাই?
না ভাই, আমি এটা তো দেখিনি।
আচ্ছা ঠিক আছে ভাই। অনেক তো খুঁজলাম, কোথাও তো পাইলাম না। এখন তাহলে একটাই উপায়। হ্যালো, আপনার লেগে একটা কাম আছে ভাই, আমি আপনার একটা নাম্বার পাঠাইতাছি, একটু এটা লোকেশনটা আমার বাইর করে দেন। আচ্ছা ঠিক আছে। লোকেশন তো এটাই দেখাইতাছে, এখন এই জায়গায় কি যাওয়াটা ঠিক হইব কি বা করার, কিছু করার নাই। ঠিক আছে গিয়েই দেখি।
ভাই কি হলো, হঠাৎ করে উঠলে গেলেন, কিছু কথা নাই কিছু নাই, কই যাবেন?
চল সামনে যাবো।
ভাই সামনে রাস্তা নাই, আর গাড়ি যাইবো না এখন।
আমি যেই দিক দিয়ে যাই ওই দিক দিয়ে রাস্তা তৈরি হয়।
আর ভাই আপনি কইলে হইব না তো, সামনে তো রাস্তা নাই, ড্রেন সামনে, আপনি ড্রেনে যাইবেন? ড্রেন তো ভাই সামনে, আপনি দেখেন না।
ভাইজান, একটা খবর আছে।
খবর আছে বল।
আমার ডেলিভারি ম্যান আর হ্যাকাররা পাওয়া যেতেছে না।
পাওয়া যাচ্ছে না, তাহলে খোঁজ খোঁজ লাগা কিভাবে তাদের পাওয়া যায়। সবকিছু কি আমি দেখবো? এটা কোনো খবর আছে? যা তাড়াতাড়ি গিয়ে খোঁজ লাগা।
ঠিক আছে ভাই।
আর শোন,
হ্যাঁ ভাই,
পারলে একটু সাবধানে থাকিস, বাইরের আবহাওয়া ভালো না।
ঠিক আছে।
যা। হ্যাঁ হ্যাঁ, হ্যালো রুবেল, একটা ঝামেলা হয়ে গেছে বুঝছো। আমাদের ডেলিভারি ম্যান আর হ্যাকাররে পাওয়া যাইতেছে না। হাসান একটু আগে খবর দেওয়া গেছে। আর হাসানের দেখলাম মাথা মাথা অনেক গরম, বুঝতেছি না কি হয়। একটু খোঁজ লাগাও কি অবস্থা।
ওকে ভাই,
আর পারলে একটু সাবধানে থাকিস, বাইরের আবহাওয়া কিন্তু ভালো না।
ওকে ওকে,
আর আমার কাছে যেন কোনো খবর না আসে, তোরা বিষয়টা হ্যান্ডেল কর।
আচ্ছা।
রাখ।
হ্যালো।
স্যার, আপনি যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই কাজগুলো করেছি। আপনি কোনো টেনশন নেবেন না, এখন সব প্রমাণ আমার হাতের মুঠোয়। আপনি জাস্ট একটু অপেক্ষা করেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব সব ডকুমেন্টগুলো ট্রান্সফার করে দিচ্ছি।
কি রে মাদার চোদ, জীবনে তো বহুত খেল দেখালি রে মামা। স্যার স্যার ওরা তো মনে হয় হাসান রে বিন্দায় দিছে স্যার।
বিন্দায় দিছে মানে? ওরে
মাথাটা ঠান্ডা করেন স্যার, স্যার মাথাটা ঠান্ডা করেন। আপনি হাসানের লাশটা সংগ্রহ করেন, আমি এদিকটা দেখতেছি।
ওরে সামলা, আমি দেখতেছি।
আমি দেখতেছি। তোর তো লাইফ আজকে শেষ রে বাবা। তোরে ধরা যতটা সহজ তার তে মারাটা আরো বেশি সহজ রে।